মা হচ্ছে দীপা। এবার গল্প এলোমেলো হয়ে যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে সূর্যর বাবা মানে লাবণ্য সেনের স্বামী জেনে গিয়েছে অর্জুন দীপাকে খুব ভালোবাসে, আর অর্জুন দীপাকে ভালোবাসার কথা প্রকাশ করে ফেলেছে। দীপা তার শ্বশুর মশাইকে বলে দেয় তার জীবনে অন্য ভালোবাসা এলে সে মেনে নেবে। তাহলে কি দীপার নায়ক অবশেষে অর্জুন? হয়তো দেখা যাবে অবশেষে অর্জুনকেই বিয়ে করতে রাজি হবে দীপা। এমন হলে মন্দ হয় না বলুন। কিন্তু এসবের মাঝেই নতুন আপডেট, এবার তৃতীয় সন্তানের মা হতে চলেছে দীপা। তবে দীপা যদি তৃতীয় সন্তানের মা হয় তবে তার সন্তানের বাবাকে সূর্য নাকি অর্জুন? দর্শকদের মাঝে প্রশ্ন, অর্জুনের সাথে বিয়ে হলে তো অর্জুনই এই সন্তানের বাবা হবে না? বন্ধুরা, অর্জুনের সাথে কোনোদিনও মিল হবে না দীপার। শেষে দেখা যাবে সূর্যর সাথে মিল হবে। কিছুদিন আগে সূর্যের সাথে ছিল দীপা, আর এই সন্তানের বাবা সূর্যই হবে। গল্পে এখানেই বড় টুইস্ট অপেক্ষা করছে। তো বন্ধুরা, তোমরা কে কে এই ধামাকাদার প্রোমো দেখার জন্য অপেক্ষা করছো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।